কি কেমন আছো? কিন্তু হগলটারে জিজ্ঞেস নেই যে কেমন আছো। যারা এসএসসি পরীক্ষা দিয়া ইন্টার উঠবে হ্যাঁ করে জিজ্ঞেসি কেমন আছো। তোমাকে জিজ্ঞেসের একটা কারণ আছে। কারণ রয়েছে, তোমাকে লোক একটা সুখবর আছে। সুখবরটা কি? সুখবরটা হইছে, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়ে ইন্টার উঠবা, হেরা যদি দুই বিষয় ফেলও করো, এরপর তোমাকে ইন্টার উত্তীর্ণ করবে। একটা মজার একটা খবর না, একটা আনন্দের বিষয় না? কারণ তোমরা হেলে গিয়া তো খুব মনে করো মানে আনন্দের সহিত, খুব মানে স্বাচ্ছন্দ্যের সহিত তোমরা লেখাপড়া করতে পারবা। আর হেলে গিয়ে বেটা আবার ই করিস না, আবার ওই লেখাপড়াটা থামাই দিস না যে আমার তো ওই দুই বিষয় ফেল করলেও উড়েই দেবে ইন্টারে। হ্যাঁ, একটা কাম করতে পারো যে ওই যেই দুই বিষয় তুই ফেল করতে চাও সেই দুই বিষয় বাদ দিয়া ওই অন্য যে সাবজেক্টগুলি আছে না, সেইতে লেখা সেই রূপে লেখাপড়া করতে পারো। তো এই রূপে লেখাপড়া করে সেইতে পাশ কর, যে দুই বিষয় বাকি থাকবে ও ও পরেরটা পরে দেখা যাবে। হ্যাঁ, আগে ইন্টারে ওঠ, ইন্টারে ওঠার পরে হ্যার পরে ধীরে সুস্থে ইন্টার কয় বছর, ইন্টারে তো হচ্ছে গিয়া আহ, দুই বছরের কাছাকাছি সময় পাওয়া যায়। তো সেইকালে দুই বিষয়ের প্রস্তুতি টস্তুতি নিয়ে ধীরে সুস্থে পরীক্ষা দিতে পারবি, ওটা কোনো সমস্যাই হইবে না। বুঝতে পারছো? ওটা কোনো সমস্যাই না। সিল মুড একটা সিল পুরো একটা সিল মুড একবারে মনে কর একবারে সু- মানে ধীরে সুস্থে আহ, খুব আনন্দের সহিত তোমরা লেখাপড়া করে যাও, কোনো টেনশন নেই। বাট আমাদের সময় তো এত মানে ই আনলে না, আমাদের সময় তো এত আহ, সুযোগ সুবিধা এত মানে আনন্দ টানন্দ আসলে না তোকে যে বেটা তোরা যে আনন্দ পাইতে আসো সেই বেটা কামে লাগে বেটা, বুঝছো? এখন কইছি দেখে একবারে চাদরি পড়িও না, একবারে লেখাপড়া ছাড়ি দিও না, লেখাপড়া চালাই যা বেটা, কথা বুঝছো?